কালকে রাতে কি একটা কাণ্ড ঘটেছে।
এক্স গার্লফ্রেন্ডকে স্বপ্নে দেখেছিস নাকি?
রুদ্র চোখ লাল করে তাকায়। কিরণ হাসতে হাসতে বলল,
আমি তো লাবণ্য নাম উচ্চারণ করিনি।
ইয়ার্কি মারিস তুই আমার সাথে? সব কিছু তোর ইয়ার্কি করার বিষয়বস্তু।
কিরণ এবার সিরিয়াস ভাব নিয়ে বলল,
বল বল।
রুদ্র সবটা বলতেই কিরণ চোখ বড় বড় করে তাকিয়ে বিস্ময় ভরা গলায় জিজ্ঞেস করল,
ফুলগুলো কোথায়?
আনিনি।
হোয়াট, আনিসনি মানে?
ওগুলো এনে আমি মাথায় লাগাবো? মেয়েটা আমায় পাগল করে ছাড়বে, সাংঘাতিক মেয়ে।
রুদ্র একটু থেমে থমথমে মুখে বলল,
দোস্ত, ওই মেয়েকে খুঁজে বের করে দে। যথারীতি মানসিক চিন্তায় ফেলে দিচ্ছে। আমার টাকাগুলো দিল না, এমন মেয়ে আমি আমার লাইফেও দেখিনি।
কিরণের মন রুদ্রের কথার দিকে নেই, নিজের মনে মনে চলেছে।
কি রোমাঞ্চকর ব্যাপার, অত রাতে কৃষ্ণচূড়া ফুল দিয়ে গেছে। উফ দোস্ত, আমার মনে হয় মেয়েটা শপিং করতে এসেছিল।
রুদ্র ব্যঙ্গ করে বলল,
হ্যাঁ, খুব রোমাঞ্চকর।
কিরণের সাথে এসব বলাই বৃথা, সবকিছু রোমাঞ্চকর লাগে কিরণের কাছে, কিন্তু রুদ্র কিরণের কাছে না বললে শান্তি পায় না যেন। রুদ্র টিউশনির টাইম হয়ে গেলে ও রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যায়। কয়েকদিন পর তাইতির বড় ভাই ভাবির বিবাহ বার্ষিকী। 9 বছর প্রেম করে বিয়ে করার পর প্রথম বিবাহ বার্ষিকী খুব ধুমধাম করে উদযাপন করবে। তাইতির কাছের বান্ধবীদের দাওয়াত করলো। অরুণী, নীরা, রাকা ওরা অনুষ্ঠানের আগেই যাবে। সাজানো গোছানোর দায়িত্ব ওদের। অরুণী ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে। সাজগোজ বলতে শুধু চুলগুলো সুন্দর করে বেঁধেছে, আর কোনো প্রসাধনীর ছিটে ফোটাও নেই। সাজগোজ বিরক্ত লাগে অরুণীর। সেলিনা আহমেদ অরুণীর রুমে এসে হুঙ্কার ছেড়ে বলল,
একটু সাজগোজ করা যায় না? সবাই কত সেজেগুজে যাবে।
অরুণী মুখ বাঁকালো। সেলিনা আহমেদ আবার বলল,
তাইতির ভাবির জন্য হাজার তিনেক টাকার ভিতর একটা শাড়ি নিয়ে যাস।
সেলিনা আহমেদ অরুণীর পাশে টাকাটা রেখে খাটে বসল। অরুণী টাকা ব্যাগে ঢোকাতে ঢোকাতে বলল,
আম্মা যাচ্ছি, তুমি সূর্যদাকে একটু বুঝিয়ে বলো।
অরুণী গাঢ় সবুজ রঙের একটা শাড়ি কিনে তাইতির ভাবির জন্যে। তাইতির বাসায় যাওয়ার জন্যে আশেপাশে তাকিয়ে গাড়ি খুঁজতে থাকে। রুদ্র অরুণীর থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। অরুণী রুদ্রকে না দেখলেও আচমকাই রুদ্র দেখে অরুণীকে। অরুণীর ষষ্ঠ ইন্দ্রিয় বলছে কেউ ওকে ফলো করছে। বামে তাকিয়ে দেখে রুদ্র দ্রুত পায়ে ওর দিকে আসছে। অরুণীর হাত পা যেন হিম শীতল হয়ে গেল। এক মুহূর্ত নষ্ট না করে স্থানকাল ভুলে দৌড় দিল। অরুণীর নাগাল পাওয়া খুব দরকার রুদ্রের। রুদ্র ব্যাকুল হয়ে ডাকল,
এই মেয়ে দৌড়াবে না, দাঁড়াও বলছি।
অরুণী পিছনে ফিরে রুদ্রের দিকে একটা ফ্লাইং কিস ছুঁড়ে আবার দৌড়তে লাগলো। রুদ্র হতভম্ব হয়ে তাকিয়ে রইল। রুদ্রের ইচ্ছে করছে অরুণীর পিছু নিতে, পাবলিক ভাববে এই দিনে দুপুরে মেয়ে মানুষকে তাড়া করছে। পাবলিকের মারের ভয়ে অরুণীর পিছু না দিয়ে আশ্চর্যজনক দৃষ্টিতে তাকিয়ে আছে ঠায়। রুদ্র অস্ফুট স্বরে বলল। রুদ্র অনেকক্ষণ শূন্য মস্তিষ্ক নিয়ে তাকিয়ে থাকল। মুখ থেকে আপন শক্তিতে বেরিয়ে আসলো, কি অদ্ভুত! মাত্র ঘটে যাওয়া ঘটনাটা যতই ভাবে ততই রুদ্র হতজ্ঞান হয়ে যায় আর বিস্ময় ভাবটা প্রগাঢ় হয়। একটা মেয়ে পাবলিক প্লেসে এভাবে দৌড় দিল, আবার ফ্লাইং কিসও ছুঁড়ে মারল। এত সব কাণ্ডর পর অরুণীকে স্বাভাবিকভাবেই রুদ্রের বিরক্ত লাগার কথা, কিন্তু আজ হঠাৎ স্বাভাবিক নিয়মের বেড়াজাল থেকে বেরিয়ে রুদ্রের হাসি পাচ্ছে। একটু হেসে আবার গম্ভীর হয়ে গেল রুদ্র। এই মেয়ের উদ্ভট সব কাণ্ড কীর্তির জন্য রুদ্রের লাঞ্ছিত হতে হয়েছে, এমনকি টাকাটা পর্যন্ত ফেরত দিল না। হাসা একদম সমীচীন নয়। রুদ্র মনের ভিতর অমর্ষ ভাব আনার চেষ্টা করল। চারিদিকের মানুষ অরুণের দিকে সরু চোখে তাকায়। এমন যুবতী একটা মেয়ের দৌড় দৃষ্টিকটু বটে, কিন্তু অরুণীর ভিতর সবসময় একটা উপেক্ষাপূর্ণ ভাব। কে কি মনে করলো এই নিয়ে যেন অরুণীর ভাবার সময় নেই। মানুষ তার জীবনের অর্ধেক আনন্দ নষ্ট করে কে কি মনে করবে এই ভেবে। অরুণী পিছনে ফিরে দেখে রুদ্র নেই। শ্বাসকষ্টের রোগীর মতো হাঁপাতে লাগলো অরুণী। তাইতির বাসায় গিয়ে ধপ করে সোফায় বসে পড়ল। তাইতি অবাক গলায় বলল,
কি রে, কি হয়েছে?
অরুণী হাসতে হাসতে যেন সোফা থেকে ফ্লোরে লুটিয়ে পড়বে। হাসির বেগে অরুণীর গলার স্বর অস্পষ্ট। অরুণীর কথা বুঝতে না পেরে তাইতি বলল,
5 মিনিট মন প্রাণ উজাড় করে হেসে নে, তারপর বলিস কি হয়েছে।
অরুণীর হাসি থামতে 5 মিনিটেরও বেশি সময় লাগলো। বলল,
রুদ্রকে দিয়েছি
অরুণীর গলায় এখনও হাসি লেগে আছে। তাইতি বেশ অবাক হয়ে আগ্রহী গলায় বলল,
দিয়েছিস মানে কি দিয়েছিস?
চুমু।
তাইতি চমকালো ভীষণ। এই অরুণীর একদমই বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে যে কোনো কাণ্ডই বাঁধিয়ে ফেলতে পারে। বিস্মিত আর সন্দিহান গলা তাইতির, যেন মহা আশ্চর্যজনক কিছু শুনেছে।
মানে কি বলছিস তুই?
এত অবাক হওয়ার কি আছে? ফ্লাইং কিস দিয়েছি। কখনো সুযোগ হলে সত্যি সত্যি দিয়ে বসবো। তারপর পরের দিন পত্র পত্রিকায় দেখবি দিনে দুপুরে রুদ্র নামক এক যুবককে জোর করে চুমু।
অরুণী আবার হাসতে হাসতে গলে পড়ছে যেন। তাইতির চোখ চড়ক গাছ, দ্বিধাগ্রস্ত হয়ে বলল,
রুদ্র এখন দেখেছে তুই ফ্লাইং কিস ছুঁড়েছিস?
অরুণী আত্মপ্রসাদপূর্ণ গলায় বলল,
হ্যাঁ দেখেছে। আমায় বলে এই মেয়ে দৌড়বে না, দাঁড়াও।
এইটুকু বলে থেমে চতুর ভাব নিয়ে অরুণী আবার বলল,
আমি কি বোকা নাকি যে দাঁড়াবো? আমায় সামনে পেলেই কয়েক ঘা মেরে বসবে। আমি কি বুঝি না?
তুই তো চরের ভয়ে তার সামনে যেতে পারিস না, তোর প্রেম হবে কিভাবে? কি সব পাগলামি করিস তুই অরুণী? ছেলেটা তোকে বেহায়া ভাবে না?
মাঝে মাঝে একটু বেহায়া হতে ভালো লাগে।
এর ভেতর তাইতির ভাবি সুমি নাস্তার ট্রে নিয়ে আসলো। রুদ্রকে নিয়ে আলোচনা আর দীর্ঘায়িত হলো না। সুমি নাস্তার ট্রেটা অরুণীর সামনে রেখে মিষ্টি হাসল, জিজ্ঞেস করল।
নীরা, রাকা ওরা আসেনি?
তাইতি বলল,
এসে পড়বে এক্ষুনি।
ওদের আসতে ঘন্টা দেড়েক লাগলো। সুমি ওদের সব বুঝিয়ে দিল কিভাবে সাজাতে হবে। সারাদিন খুব আনন্দ ফুর্তিতে কাটালো। অনুষ্ঠান শেষ হতে রাত হয়ে গেল বেশ। অরুণীর বাসায় যেতে যেতে 11টা বাজে। সূর্য তখনও বাসায় ফেরেনি। সূর্য বাসায় থাকলে চেঁচিয়ে বাসা মাথায় তুলত। অরুণীর শরীরে ক্লান্তি ভর করেছে। বিছানায় গা এলিয়ে আবার সেই সিমটা অন করলো। রুদ্রের কাছে ফোন করলো। রুদ্র ফিজিক্সের জটিল জটিল কোষে তখন ক্লান্ত। কিরণের দিকে তাকিয়ে মহাবিরক্তি নিয়ে বলল,
পিওর সাবজেক্ট নিয়ে অনার্স করতে গিয়ে জীবনটা বেদনার হয়ে গেল রে।
এর ভিতর ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে রুদ্র নিয়ম অনুসারে অবাক হয়ে যায়। রুদ্রের কথায় প্রত্যুত্তরে কিরণ হালকা গলায় বলল,
আমার তো ভালোই লাগে।
কিরণের কথা রুদ্রের কান অব্দি পৌঁছল না বোধহয়। রুদ্রের অবাক দৃষ্টি ফোনের দিকে। রুদ্র ফোন রিসিভ করে ছাদের দিকে হাঁটতে লাগলো। অরুণী প্রথমেই বলল,
কেমন লেগেছে?
রুদ্র কথার আগা গোড়া না বুঝে জিজ্ঞেস করল।
কি কেমন লেগেছে?
অরুণীর কণ্ঠে হাসি।
কি?
রুদ্র কয়েক মুহূর্তের জন্যে থমকে গেল। অরুণীর এমন অকুণ্ঠিত ভাব, সংশয় কিংবা সংকোচীনতা রুদ্রকে ক্রমে ক্রমে যেন বিস্ময়ের গভীরে প্রবেশ করায়। রুদ্র কিছু বলার আগেই অরুণী আবার বলে উঠল,
দূর থেকে দিয়েছো তো ভালো নাও লাগতে পারে, কাছ থেকে দিলে বুঝতেন।
অরুণীর প্রতিটা কথাই রুদ্র স্তম্ভিত হয়ে যায়। রুদ্র সংশয়াপন্ন হয়ে বলল,
তোমার মাথায় কি কোনো সমস্যা আছে?
কখনো সমস্যা ছিল না, কিন্তু আপনাকে দেখার পর সমস্যা হয়েছে, মহা সমস্যা, প্রেমগত সমস্যা।
অরুণী একটু থেমে আবার বলল,
আপনার গার্লফ্রেন্ড আছে? নিশ্চয় আছে। সিরিয়াস প্রেম না থাকলে ব্রেকআপ করে দেন। ওসব ফষ্টি নষ্টি ভালো না। কালকেই ব্রেকআপ করে দেবেন, ঠিক আছে?
রুদ্র বুঝতে পারছে না কি উত্তর দেওয়া উচিত, খুব কঠিন উত্তর খুঁজছে। পরক্ষণে কি যেন ভেবে ঠান্ডা মেজাজে বলল,
আচ্ছা যাও, কালই ব্রেকআপ করে দিব। আমার সাথে দেখা করো একবার।
এসব বলে ভুলিয়ে ভালিয়ে দেখা করাবেন, আর দেখা হলেই চড় মারবেন। আমি কি বুঝি না?
অরুণী একটু থেমে আবার বলল,
আমি তো শ্যামলা, চেহারা কুৎসিত, আপনার চেহারা তো আপেলের মতো, এজন্যই তো প্রেম করতে চাচ্ছেন না।
রুদ্রকে কথা বলার কোনো সুযোগ না দিয়ে অরুণী অনর্গলভাবে কথা বলেই যাচ্ছে। রুদ্র নির্বাক শ্রোতার মতো অবাক হয়ে শুনে যাচ্ছে, শুধু ভাবছে কত অদ্ভুত রকমের মানুষ আছে দুনিয়ায়। অরুণী কিছুক্ষণ পর থামলে রুদ্র কথা বলার সুযোগ পেল একটু, বলল,
এই মেয়ে শোনো, কালকে দেখা করো আমার সাথে, মারবো না তোমায়। আচ্ছা আচ্ছা, তোমার পরিচয়টা বলো আমায়।
অরুণী গাঢ় গলায় বলল,
শ্বশুরবাড়ি চেনেন না, এটা কোনো কথা? হবু বউয়ের পরিচয় জানেন না, লজ্জার ব্যাপার।
তারপর আবার বলল।
আমি জানি আপনি মারবেন, সাপের মাথায় হাত দিয়ে কসম করলেও আমি বিশ্বাস করব না যে আপনি আমায় মারবেন না।
রুদ্রের গলা খুব হিমশীতল, বলল।
আমার সাথে দেখা না করলে প্রেম করবে কিভাবে বলো তো? দেখা না হলে কি প্রেম হবে?
কেন ফোনে প্রেম হবে? আপনি আমায় I love you বলবেন, বলবেন, তাহলেই তো প্রেম হয়ে যাবে।
রুদ্রের হাসি পাচ্ছে উদ্ভট সব কথা শুনে। সাবলীলভাবে অবান্তর সব কথা বলে যাচ্ছে, যেসব কথা শুনলে কেউই না হেসে পারবে না। রুদ্র হাসল আস্তে, হাসির শব্দ ফোনের ওপাশ অব্দি পৌঁছল না। অরুণী আবার বলল।
আপনার টাকা দেই না বলে আমার পকেট মারবেন ভেবেন না, প্রেম করলেই টাকা ফেরত।
রুদ্র বলে।
আমি মোবাইলের ফোনে বিশ্বাসী নই, আমার সামনে আসো।
আমার চর খাওয়ার পরিকল্পনা না? হুম। আর ওই লোক আপনাকে মারটার দিয়েছে?
আমজাদ হোসেনের কথা মনে পড়তেই রুদ্রের মেজাজ চট করে খারাপ হয়ে যায়। তিক্ত মেজাজে বলল।
থাপ্পড় দিয়ে গাল লাল করে দিব।
এই থাপড়ের জন্য তো আমি মোবাইলের প্রেমে বিশ্বাসী।
অরুণী থামল। কিছুক্ষণ পর খুব সিরিয়াস গলায় বলল।
বলেন না, আপনার গার্লফ্রেন্ড আছে?
এর ভিতর অরুণীর ফোন বন্ধ হয়ে গেল। সারাদিন চার্জ দেওয়া হয়নি ফোনে। ফোন বন্ধ হওয়ার সাথে সাথে কারেন্টটাও চলে গেল। একেই বলে দুর্ভাগ্য। রুদ্র ফোন হাতে দাঁড়িয়ে রইল। কি এক অদ্ভুত প্রাণীর পাল্লায় পড়ে রুদ্রের জীবন ভয়ঙ্কর রকমের অদ্ভুত হয়ে উঠছে। পৃথিবীতে অদ্ভুত শব্দটা যেন অরুণীর কারণেই সৃষ্টি হয়েছে। রুদ্র ঠিক করলো টাকার আর দরকার নেই, অরুণীর ফোন রিসিভ করবে না আর ফোন নম্বর বদলে ফেলবে। যেই ভাবা সেই কাজ। পরের দিন রুদ্র সিম কার্ড বদলে ফেলল। কিরণ সে বিরক্ত হলো তাতে, বলল।
ভাই বিশ্বাস কর, মেয়েটাকে আমার এত ভালো লেগেছে, এমন মেয়ে ভালো না লেগে পারে? হ্যাঁ, এই মেয়ের চঞ্চলতা যে কোনো পুরুষ ঘায়েল হতে বাধ্য। আর তুই কিনা সিম কার্ড বদলে ফেললি?
রুদ্র নির্লিপ্ত গলায় বলল।
মেয়েলি ব্যাপার স্যাপারে আগ্রহ খুঁজে পাই না এখন আর।
রুদ্র একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উদাস ভঙ্গিতে বসে রইল। কি এক স্মৃতিচারণায় ব্যস্ত হয়ে গেল। অতীতের স্মৃতি জানালায় কষ্টগুলো কড়া নাড়ছে। পরের দিন বিকালবেলা অরুণীর টিচার আসে। দেখতে খাটো, চুলগুলো কোকড়ানো, চোখে মোটা ফ্রেমের চশমা, চেহারায় গাম্ভীর্য ভাব। চশমার কারণে গাম্ভীর্য ভাবটা যেন আরও গাঢ় হয়েছে। মুখে মেধাবী মেধাবী একটা ছাপ আছে। অরুণী জড়সড় হয়ে বসে আছে তার সামনে। সারা দুপুর গুগলে শিক্ষক তাড়ানোর উপায় খুঁজেছে, কিন্তু ব্যর্থ হলো। গুগলটা যেন দিন দিন অরুণীর কাছে অকেজো হয়ে উঠছে। অরুণীর চোখে মুখের অবস্থা সঙ্গীন, মনে মনে তীব্র অনিচ্ছা। শাহেদ আহমেদ পাশে বসে আছে। মেধাবী মানুষ সহজেই শাহেদ আহমেদের প্রিয় হয়ে ওঠে। শাহেদ আহমেদ জিজ্ঞেস করল।
কি নাম তোমার?
পিয়াস।
শাহেদ আহমেদ কিছুক্ষণ খোশ গল্প করল, কিছুক্ষণ পর বলল,
আচ্ছা, পড়া শুরু করো তুমি, আমি যাচ্ছি।
শাহেদ আহমেদ চলে যাওয়ার পরপরই অরুণী ঠোঁটে প্রশস্ত করে হেসে পিয়াসের দিকে তাকিয়ে অদ্ভুত এক ভঙ্গিতে বলল,
হাই কোকড়া ভাইয়া।
পিয়াস যেন অরুণীর কথাটা বুঝল না, ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, অরুণী হেসে বলল,
কি?
আপনার চুলগুলো খুব সুন্দর। আমার এক বান্ধবীরও এমন কোকড়া চুল। এমন চুল দেখলে আমার টানতে ইচ্ছে করে। আমি তো আমার সেই বান্ধবীর চুল টেনে ছিঁড়ে ফেলি মাঝে মাঝে। ম্যাগি ম্যাগি নুডলস ডাকি ওকে। আপনি তো আমার টিচার, আপনার তো ওসব ডাকতে পারি না।
অরুণীর আচরণে পিয়াস অবাক হলো। পিয়াস খুব চাপা স্বভাবের, মুখ দেখে বোঝার উপায় নেই যে অবাক হয়েছে। বলল,
আচ্ছা, ওসব কথা রাখি, বই বের করো।
অরুণী পদার্থ বিজ্ঞান দ্বিতীয় পত্র বইটা বের করলো। অরুণীকে একটা টপিক বোঝাতেই পুরো সময় পেরিয়ে গেল। তাও পড়া শেষে অরুণী বলল,
ভাইয়া, কিছুই বুঝলাম না।
পিয়াস তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়, বেশ বিরক্ত গলায় বলল,
বুঝুনি মানে? কি বুঝোনি? কোথায় বুঝোনি? এটা তো খুব সহজ পড়া, আমি কি তোমায় বুঝাতে পারছি না নাকি?
অরুণী হতাশ গলায় বলল,
জানি না ভাইয়া, কোথাও কিছু বুঝতে পারছি না।
পিয়াস আরও কিছুক্ষণ বোঝালো পড়াটা, তাও বুঝতে পারল না অরুণী। এমন গভীর ছাত্রী কারোই কাম্য নয়। পিয়াসের মতো মেধাবী ছাত্রের তো আরও বিতৃষ্ণা এমন স্টুডেন্টের প্রতি। পিয়াস যথারীতি হতাশ হয়ে যায়। অরুণী মনে মনে হাসছে। পড়া শেষে রুমে গিয়ে চাপিয়ে রাখা হাসি মুক্তি দেয়। যে ইচ্ছে করে পড়া বোঝে না তাকে কিভাবে বোঝাবে পিয়াস? 2-3 দিন ধরে রুদ্রের ফোন বন্ধ। অরুণীর মন জুড়ে উথাল পাথাল কষ্ট, আর এইদিকে পিয়াস কুলম্বের সূত্র আর ক্ষেত্রতত্ত্বের মতো পড়া 3-4 দিন ধরে বুঝিয়ে যাচ্ছে। কিছুতেই কিছু বুঝতে পারছে না অরুণী। পিয়াসের চোখে মুখে তীব্র বিরক্ত। অরুণী শুধু মেনিমুখ হয়ে বলে।
না বুঝলে কি করব ভাইয়া?
পিয়াস রাগ চাপিয়ে বলল,
কেন বুঝো না? আমি কি তোমায় বুঝাতে পারছি না? এটা আমার ফল্ট নাকি তোমার গোবরে ব্রেনের ফল্ট?
অরুণীর সহজ স্বীকারোক্তি।
আমার ব্রেনের ফল্ট ভাইয়া।
এতগুলো ক্লাস তুমি পেরিয়ে এসেছো কিভাবে এই মাথা নিয়ে?
অরুণী কোনো উত্তর দেয় না। রুদ্রের ফোন বন্ধ, এই চিন্তায় অরুণী অস্থির। সেখানে এসব কথা প্রচণ্ড তেতো মনে হচ্ছে। আরও 4-5 দিন ধরে এই পড়াই চলল। শেষে পিয়াস বিরক্ত হয়ে সূর্যকে বলল বোধহয়। একদিন সন্ধ্যায় সূর্য অরুণীকে ডেকে বলল।
সমস্যা কি তোর? নাকি তুই পড়া বুঝিস না?
অরুণী নিচু স্বরে বলল।
শিফন স্যারের পড়া বুঝি, নাহিদ স্যারের পড়া বুঝি, সবার পড়া বুঝি, কিন্তু পিয়াস ভাই অনেক ভালো করে পড়ানো সত্ত্বেও আমি বুঝি না পড়া।
সূর্য গর্জে ওঠে।
ফাজলামি শুরু করেছিস তুই? টিচার বিদায় করার ফোন দিয়ে এঁটেছিস?
সূর্যের এমন কর্কশ গলার রাগে অরুণীর চোখ বর্ষণ মুখর হয়ে যায়। কপাল ছুঁয়ে দুই ফোঁটা অশ্রু সজল গড়িয়ে গড়িয়ে পড়ল।
কপাল ছুঁয়ে দুই ফোঁটা অশ্রু জল গড়িয়ে গড়িয়ে পড়ল। রুদ্রের সাথে কথা বলতে না পেরে অরুণী কেমন দিশেহারা হয়ে গেল। অরুণী সাহস সঞ্চয় করল, তীব্র দুঃসাহস। কার্তিক কর্মকারের বাসায় যাবে। রুদ্র নামক এক শূন্যতায় ভুগছে অরুণী। রুদ্র চর থাপ্পড় যা দেওয়ার দিক, তবুও যাবে ঘরের সামনে। সকালবেলা কলেজের উদ্দেশ্যে বাসা থেকে হয়ে কলেজে না গিয়ে সোজা কার্তিক কর্মকারের বাসায়। আশেপাশে তাকায় খুব সাবধানী চোখে, তারপর টুপ করে উঠে পড়ে সিঁড়ি বেয়ে। অরুণীর পাঁজর কাঁপিয়ে ধকধক করছে শুধু। শ্বাসরুদ্ধকর অবস্থা, হাত পা ঈষৎ কাঁপছে যেন। কাঁপা কাঁপা হাতে কলিং বেল বাজায়, ভিতর থেকে বলে, এত সব উত্তেজনায় অরুণী খেয়ালই করেনি যে দরজা খোলা।
দরজা খোল।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো দরজার সামনে। ভিতরে ঢুকতে গিয়েও আবার পিছিয়ে যাচ্ছে। কয়েক মুহূর্ত পর সাহস করে ঢুকেই পড়ল কিরণ। অরুণীর দিকে এক পলক তাকিয়ে গভীর রাতে দুঃস্বপ্ন দেখার ন্যায় হকচকিয়ে ওঠে। ঠিক দেখছে তো? নিজের চোখে বিশ্বাস হচ্ছে না কিরণের। অরুণী আশেপাশে তাকিয়ে বলল,
রুদ্র আকন কোথায়?
কিরণ বিস্ময়ের কথা বলতে পারছে না। এই মেয়েটা কি রেস্টুরেন্টে রুদ্রের কাছ থেকে টাকা ধার নিয়েছে? কেমন মেয়ে এটা, কি অদ্ভুত মেয়ে। রুমে ঢুকে পড়াশোনা, এত সব বিস্ময়কর ভাবনা চিন্তা কিরণের গলায় আস্ত হাত বুলিয়ে রেখেছে। ফলস্বরূপ কিরণ কথা বলতে পারছে না যেন। সেন দৃষ্টিতে তাকিয়ে বলল,
রুমে ঢুকে বলে, শরীরে কি কোনো ভয় ডর নেই নাকি? হ্যাঁ, আরে কি অদ্ভুত, কি ভূৎস, বেরো বেরো।
অরুণী সহজ গলায় বলল,
রুদ্র আকনের সাথে কথা বলে চলে যাব।
কিরণ প্রচণ্ড রেগে বলল,
রুদ্র বাসায় নাই, বেরো তুমি রুম থেকে।
অরুণী পাল্টা মেজাজ দেখিয়ে বলল,
রাগ দেখাচ্ছেন কেন আপনি? রুদ্র আকনের ফোন নাম্বার দিন।
তুমি কি সেই মেয়ে যে রুদ্রের কাছ থেকে টাকা ধার নিয়েছো? হ্যাঁ, তুমি আর একদিন এসেছিলে রুদ্রের ফোন নম্বরের জন্য, আরেকদিন।
কিরণ একটু থেমে আবার বলল,
সমস্যা কি তোমার? হ্যাঁ, বেরো রুম থেকে।
অরুণী জোর গলায় বলল,
ফোন নাম্বার দিন, বের হয়ে যাব। বেশি বাড়াবাড়ি করলে চেঁচাবো।
অরুণী ওর স্কার্ফ থেকে একটা সেফটি পিন খুলে কিরণকে দেখিয়ে বলল,
ফোন নাম্বার দেবেন নাকি পেট ফুটো করে দিব?
কিরণ বিস্ময়ে হতবাক। অরুণী আবার বলল,
চিৎকার করলে কি হবে বুঝতে পারছেন? আমি শুধু ফোন নাম্বারটা চেয়েছি, দিয়ে দিলেই তো হয়, ঝামেলা বাড়াচ্ছেন আপনি।
সেফটি পিনের ভয় কিরণ পাচ্ছে না, কিন্তু মেয়ে মানুষের সাথে ঝামেলা বড্ড বিপজ্জনক ব্যাপার। তার উপর চিৎকার চেঁচামেচির হুমকি দিচ্ছে। কিরণ যেন নম্বরটা দিয়ে দিল। কিরণ ফোন নাম্বারটা দিয়ে দিল। অরুণী বের হয়ে যাওয়ার 10 মিনিট পরে রুদ্র বাসায় আসে। অরুণী আচরণে কিরণ যে হতবাক হয়েছে তার রেশ যেন এখনও কাটেনি। রুদ্র রুমে এসে বলল,
যাবো না আজকে ভার্সিটিতে।
ঘুমে চোখ জ্বলে পুড়ে যাচ্ছে, লম্বা ঘুম দিব।
কিরণ হঠাৎ অদ্ভুত এক গলায় ডেকে উঠল।
দোস্ত।
কিরণের এমন কণ্ঠস্বর শুনে রুদ্র ভ্রুকুচকে তাকিয়ে বলল,
কি হইল তোর আবার?
ওই মেয়ে একটু আগে বাসায় এসছে তোর ফোন নম্বর নিতে।
রুদ্র যেন ভুল কিছু শুনেছে, ঘাড় ঘুরিয়ে কিরণের দিকে তাকিয়ে বলল,
কি মানে? কি বললি? কোন মেয়ে?
একসাথে এতগুলো প্রশ্ন করে থামল রুদ্র। কিরণ রেগে গিয়ে বলল,
কি বলছিস শুনিস নাই? ওই মেয়ে আবার এসছে তোর ফোন নম্বরের জন্য, যে মেয়ে অনেকদিন আরেকদিন এসেছিল।
রুদ্র প্রচণ্ড বিস্ময় নিয়ে বলল,
বাসায় এসেছে?
ওই দিন তো দরজার সামনে দাঁড়িয়েছিল, আজ একদম রুমে ঢুকে পড়েছে, খাটের উপর বসেছে।
রুদ্র ভারী গলায় বলল,
ফাইজলামি করিস তুই আমার সাথে? একটা মেয়ে সেই রুমে ঢুকে যাবে? দুইটা ছেলে থাকে সেই রুমে মেয়ে মানুষ আসবে? আর দারোয়ান কাকা কি ছিল না গেটে?
কিসের ফাজলামি? দারোয়ান কাকার কাছে জিজ্ঞেস কর। এবার আমি নিশ্চিতভাবে বলতে পারি রেস্টুরেন্টের সেই মেয়েটাই এই মেয়ে।
রুদ্র এবার সিরিয়াস হয়ে বলল,
তুই বুঝলি কিভাবে এই মেয়ে সেই মেয়ে?
ওই যে কাঁধ বরাবর চুল শ্যাবলা দেখতে।
কিরণ একটু থেমে বলল,
তোর ওই সিম অফ বলে বাসায় এসছে তোর খোঁজে। এটা তুই বুঝিস না? 5 বছরের বাচ্চাও বোঝে এটা।
রুদ্র কিছু বলার আগেই ওর ফোন বেজে ওঠে। ওপাশ থেকে তীব্র অভিমানী গলায় বলল,
এমন কেন আপনি সিমটা বদলে ফেললেন?
রুদ্র তীব্রভাবে চমকালো। কিরণের কথাই তাহলে সঠিক, রেস্টুরেন্টের এই মেয়ে সেই মেয়ে। এর মানে এই রেস্টুরেন্টের সেই ঘটনা ঘটার আগে থেকেই রুদ্রকে ফলো করে। এসব ভাবনা চিন্তার মাঝে ওপাশ থেকে আবার বলল,
এত ভাব কিসের আপনার? সেফটি পিন দিয়ে পেট ফুটো করে ভাব বের করে দিব।
রুদ্র উত্তরে গম্ভীর গলায় বলল,
তুমি আমাদের রুমে এসেছো? দুইটা ছেলে থাকে সেই রুমে কোনো সেন্সে এসেছিল? বাড়াবাড়ির একটা লিমিট আছে। এমন নির্লজ্জ কেন তুমি? সমস্যা কি তোমার?
এভাবে রুদ্র আগে কখনো কথা বলেনি। অরুণী থমকে গেল। নির্লজ্জ বলল রুদ্র। হঠাৎ যেন কি হয়ে গেল অরুণীর, চোখ বেয়ে পানি পড়তে লাগলো। অরুণীকে নিরুত্তর দেখে রুদ্র থমকে বলল,
কি হলো, কথা বলছো না কেন? লজ্জা নাকি নারীর অলংকার? তোমার ভিতর তো লজ্জার লেশ মাত্র নেই। হাসি ঠাট্টা ফাইজলামি প্রতিদিন কেন? কমন সেন্সটুকু নেই?
অরুণীর বুকে কষ্টের মহা তরঙ্গ বয়ে যেতে লাগলো। কান্নার বেগে কথা বলতে কষ্ট হচ্ছে। কান্না চাপিয়ে ধরে আসা গলায় বলল,
সরি,
প্রতিদিন এক বিষয় নিয়ে হাসি তামাশা করলে সেটা একদিন তীব্র বিরক্তিকর পর্যায়ে গিয়ে ঠেকে, সেটা কি তুমি বুঝো?
চাপিয়ে রাখা কান্না আপন নিয়মে আত্মপ্রকাশ করল অরুণীর গলায়।
আমি কোনো ফাজলামি করিনি। একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসতে পারে, একটা মেয়ে কেন পারবে না?
অদ্ভুত, কাঁদছো কেন তুমি? ভালোবাসার কি বুঝো তুমি?
অরুণীর কান্না যেন আরও বেড়ে গেল। রুদ্রের কথাগুলো প্রচণ্ড পীড়া দিচ্ছে। শুধু আস্তে করে অরুণী বলল,
আপনি আমার সাথে এমন আচরণ কেন করছেন? আগে তো এমন আচরণ করেননি, কষ্ট হচ্ছে আমার।
রুদ্র কঠিন স্বরে বলল।
কান্না থামাও বলছি। প্রতিদিন ভালো আচরণ করি বলেই তো তুমি লাই পেয়ে যাচ্ছ।
একটু লাই দিলে কি হয়?
এ পর্যায়ে রুদ্র নির্বাক হয়ে গেল। এত সব বলার পরেও কোনো পরিবর্তন হলো না। রুদ্র বলল।
পাগলামি করো না, তুমি ছোট মানুষ, এগুলো তোমার বয়সের দোষ। ফোন রাখো, আর কখনো ফোন দিবে না।
অরুণী কান্না থামিয়ে জোর গলায় বলল।
রাখবো না ফোন। আমি ছোট না, আমি কলেজে পড়ি, আমার 18 বছর হয়ে গেছে। আমার এক ফ্রেন্ডের বাচ্চাও আছে।
রুদ্র এবার পুরোপুরি হতাশ। কাকে কি বলল এতক্ষণ? এত সব কঠিন কথা বলে ফয়দা হলো কি? রুদ্র বিরক্ত হয়ে পড়ল।
এত খারাপ আচরণ করলাম তাও গায়ে মাখলে না।
আপনি বকবেন, আবার আপনিই তো ভালোবাসবেন, মন খারাপ কেন করব?
তুমি তো দেখছি অ্যাবনর্মাল।
অরুণী রুদ্রের কথা উপেক্ষা করে বলল।
আমার সাথে আর কখনো খারাপ আচরণ করবেন না, আমি ব্যথা পাই।
তুমি তো দেখছি অ্যাবনর্মাল। ব্যথা পাও? মানুষ খারাপ আচরণে কষ্ট পায় আর তুমি ব্যথা পাও? এসব অদ্ভুত কথা কোথায় পাও তুমি?
অরুণী বিষণ্ণ গলায় বলল।
জানি না কোথায় পাই। আপনি আমায় নির্লজ্জ বললেন, বিশ্বাস করুন জীবনে এত কষ্ট আমি পাইনি কখনো, খুব কষ্ট পেয়েছি।
রুদ্র বেশ নরম গলায় বলল।
তাহলে তোমার দুঃখের সাথে পরিচয় হয়নি।
অরুণী কিছু বলল না। রুদ্র আবার বলল।
এই মেয়ে শোনো, টাকার দরকার নেই আমার, টাকা লাগবে না, আর কখনো ফোন দিবে না, বাসায় আসবে না। খুব বেশি খারাপ আচরণ করব তখন।
অরুণী মরিয়া হয়ে উঠে বলল।
ফোন না দিলে কথা বলবো কিভাবে আপনার সাথে? আপনার সাথে কথা না হলে আমার ছটফটানি লাগে।
রুদ্র ধমক দিয়ে উঠল, বলল।
কি বলতেছি এতক্ষণ ধরে বুঝতে পারছো না তুমি? তুমি কি বুঝতে পারছো না আমি বিরক্ত হই? ছোট মানুষ তুমি, বড় হও, এসব পাগলামি রাখো।
রুদ্র এইটুকু বলে ফোনটা কেটে বন্ধ করে রাখল। রুদ্র ফোনটা বিছানার দিকে ছুঁড়ে ফেলে বিড়বিড় করতে লাগলো। কিরণ বলল।
কি বলেছে মেয়েটা? কি হয়েছে?
তোর কথাই ঠিক, সেই মেয়েই এই মেয়ে।
কিরণের ধারণা সঠিক হওয়া উৎফুল্ল হয়ে বলল।
দেখেছিস তো এবার আমার অনুমান ভুল হয় না।
রুদ্র বলল।
রাখতো অনুমান, মেয়েটা কান্নাকাটি করে অস্থির। কি পাগলের পাগলামিতে পড়লাম, মাথায় সমস্যা নাকি কে জানে।
কিরণ অবাক গলায় বলল।
কাঁদছে মানে? এই, তুই কি ওর সাথে খারাপ ব্যবহার করেছিস?
রুদ্র রুক্ষ গলায় বলল।
প্রতিদিন এসব ভালো লাগে? খারাপ ব্যবহার করবো না তো মাথায় নিয়ে নাচবো? ভালো কথা বললে গায়ে মাখে না, রুম পর্যন্ত এসে পড়ে।
কিরণ যেন বিরক্ত হলো রুদ্রের ওপর, বলল।
রুদ্র, এটা তুই কি করলি? খারাপ আচরণ কেন করেছিস?
আমি বিরক্ত একদম। প্রতিদিন এমন ফাইজলামি ভালো লাগে?
তুই এটাকে ফাজলামি ভাবছিস? মেয়েটা তোকে সত্যি ভালোবাসে, খুব বেশি চঞ্চল মেয়েটা। আর তুই জিজ্ঞেস করিসনি তোকে কবে থেকে ফলো করছে? হ্যাঁ, ওর ঠিকানা কিসে পড়ে?
আরে অনেকবার জিজ্ঞেস করেছি, বলেনি। প্রতিদিন কি জিজ্ঞেস করব? মাথায় কমন সেন্স থাকলে আর ফোন দিবে না।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।